ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? চলে আসলাম রান্না করতে। আজকে রান্না হবে হচ্ছে চিনা হাঁস পোলাও, ডিম, মিষ্টি কুমড়ার সবজি, ডাউল রান্না হবে, ভর্তা হবে। এখানে আমি চিনা হাঁস কেটে ধুয়ে নিয়েছি। আর হচ্ছে হাঁসের মাংস রান্না করে নিয়ে জন্য নিয়েছি হচ্ছে দেখতে পাচ্ছি। এখানে আমি নিয়েছি হচ্ছে একটুখানি হচ্ছে জয়ফল নিয়েছি, তারপর নিয়েছি হচ্ছে গোলমরিচ, লবঙ্গ থেতো করে নিয়েছি, ধনিয়া পাউডার, হলুদ পাউডার, স্বাদ মতো লবণ, তেজপাতা, দারচিনি স্টিক্স নিয়েছি, আর হচ্ছে ছোটো এলাচ ফল নিয়েছি কয়েকটি। আর লাগবে হচ্ছে পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা, আর হচ্ছে কাঁচামরিচ। আজকে আমি পাটায় বেটে নিয়েছি, ওইটা দিয়ে দেবো, মানে পাকা মরিচ ওইটা দিয়ে দেবো। আর দিয়ে দেবো হচ্ছে চুই ঝাল, চুই ঝালে রান্না করব। আর হচ্ছে সরিষার তেল। এখন হচ্ছে সব কিছু দিয়ে মাখাবো, দিয়ে দিলাম, মাখিয়ে নিচ্ছি। আর দিয়ে মাখাবো না, ভাজবার সাহায্য হয়েছে, আর একটু মাখাবো, তারপর হচ্ছে বসিয়ে দেবো। সাথে হচ্ছে আলু ভাজি করে নেব। তারপর একটু রান্না হচ্ছে কলার মোচা সিদ্ধ করে নিয়েছি, তারপর এখন তেলে বসিয়ে দেবো। দিয়ে দিলাম শুকনো উপকরণ মশলাগুলো দিয়ে দেবো কষিয়ে নেওয়ার জন্য। এই জন্য একটু পানি দিয়েছি, মোচা বসিয়ে দিলাম, একটু চেপে চেপে দিচ্ছি, ঢেকে রাখবো। ভাজিটা হয়ে গিয়েছে, গরম মশলা পাউডার এবং জিরা পাউডার দিয়েছি। এখন হচ্ছে 5 মিনিট রেখে উঠিয়ে নেবো। ডিমও করেছি, মাছ দিয়ে কলার মোচা ঘন্ট রান্না করে নিয়েছি। আর হচ্ছে পাশে বসে দিয়েছি হচ্ছে মানে কচুর ডাল, মসুর ডাল দিয়ে কচুর পাতের ডাল রান্না করেছি, অনেক মজা হয়েছে। পোলাও রান্না করে নিয়েছি, একটু নরম করেছি, তাও আবার এটা তেল ছাড়া পোলাও রান্না করেছি। ট্যাংরা মাছের ঝোল রান্না করে নিয়েছি। পাউডারটা হচ্ছে হাঁসের মাংসের উপরে দিয়ে দেবো, 1 চামচ নিয়েছি। হচ্ছে চীনা হাঁস, আমি এটা তেল ছাড়া রান্না করেছি, অনেক সময় লেগেছে, তারপর হচ্ছে নামিয়ে নিয়েছি, একদম ভুনা হয়েছে। হচ্ছে চীনা হাঁস, আমি এটা তেল ছাড়া রান্না করেছি, অনেক সময় লেগেছে, তারপর হচ্ছে নামিয়ে নিয়েছি, একদম ভুনা হয়েছে।